এয়ার ব্রেকিং সিস্টেমে সব থেকে গুরুত্বপূর্ণ যন্ত্র এটা। আচ্ছা, এখানে কি লেখা আছে দেখো তো? এয়া ড্রায়ার। এটার অর্থ কি? শুকনা বাতাস, বাতাসকে শুকাবে, বাতাসকে শুকাবে। এয়ার ড্রায়ার, সে বাতাসকে শুকাবে। এই যন্ত্রটা শুধুমাত্র এয়ার ব্রেকিং সিস্টেমে ব্যবহার করা হয়েছে। এয়ার ব্রেকিং সিস্টেম যে গাড়িগুলো আছে সবগুলো গাড়িতে বাতাসের প্রেশার প্রয়োজন। কি প্রয়োজন? চাপ, প্রেশার প্রয়োজন। সেই চাপটা, প্রেশারটা তৈরি করার জন্য একটা কম প্রেশার ব্যবহার করা হয়েছে। কম প্রেশার বাতাস নিবে, বাতাসের চাপ তৈরি করবে। সেই বাতাসে কিন্তু জলীয় বাষ্প আছে। এই জলীয় বাষ্পযুক্ত বাতাসটা সর্বপ্রথমে এই মেন লাইন, এটা দিয়ে এয়ার ড্রায়ারে ঢুকে যাবে। এটা অনেকেই এয়ার ড্রায়ার বলবে, কেউ ডিডি ইউনিট বলবে, কেউ এয়ার সার্ভো বলবে, এয়ার কন্ট্রোলার বলবে, কেউ আনলোডার ভাল্ব বলবে। নাম কতগুলো দেখছো? Unloader valve, air controller, D D unit, air dryer, এতগুলো নাম এই একটারে বলা হচ্ছে। এই মেন পাইপটা দিয়ে কম্প্রেসর থেকে প্রেশারযুক্ত বাতাসটা এখানে ঢুকবে। এই বাতাসটা যখনই এর ভিতরে ঢুকবে, ঢুকে উপরে আসবে, এইটার ভিতরে আসবে। এখন এইটার ভিতরে এই বাতাসটা শুকনো করার জন্য কিছু মেটাল আছে, সরিষার দানার মতো। সরিষা দেখছো? এটার ভিতরে অসংখ্য সরিষার দানার মতো দানা আছে। সেই দানাগুলোর ভিতর দিয়ে বাতাসটা প্রবাহিত হবে। চলার সময়, বাতাসটা যাওয়ার সময় এই বাতাসে যত জলীয় বাষ্প আছিল সবগুলো জলীয় বাষ্প শুষে রাখবে, শোষণ করবে। যেমনটা আমরা একটা ফোম যদি এখানে পানি রাখছি, একটা ককশিট বা ফোম যদি রাখি, পানিটা শুষে নিবে না? ওই জাতীয় এরকম একটা মেটাল এখানে দেওয়া, সে পানিটা শোষণ করবে। খালি বাতাসটা এই নিচে নিয়ে আসবে। এখানে এসে এই বাতাসের মধ্যে যতগুলো ময়লা আছে সেই ময়লাটা এখানে সেকে দিবে, ফিল্টারিং করবে। ফিল্টারিং করে এই লাইনটা দিয়ে এয়ার ট্যাঙ্কে চলে যাবে। এই গাড়িতে চারটে এয়ার ট্যাঙ্ক আছে, দুইটা এয়ার ট্যাঙ্ক ব্রেক সিস্টেমের জন্য, একটা এয়ার ট্যাঙ্ক ক্লাসের জন্য, আরেকটি এয়ার ট্যাঙ্ক আলাদা যে সুইচগুলো, যেমন হর্ন বাজাই, হাইড্রোলিক হর্ন বাজাই, গেটের সুইচগুলো বিভিন্ন জায়গায় যে বাতাসগুলো ব্যবহার করবো তার জন্য একটা। এই চারটা ট্যাঙ্কে এই বাতাসটা এখান থেকে চলে যাবে। তাহলে বাতাসটা এখানে শুকনো হলো। এটা কাজ কি হলো? মূল কাজ শুকাবে, শুকাইয়া ট্যাঙ্কে ফেরত দিবে। এবার ট্যাঙ্কের মধ্যে কি পরিমাণ বাতাস রাখতে পারবো সেটা মেকানিক্স অ্যাডজাস্ট করে আশি বা পঁচাশি বা নব্বই প্রেশার রাখে। এই যে নব্বই প্রেশার রাখছি ট্যাঙ্কের মধ্যে, নব্বইয়ের বেশি আর ট্যাঙ্কে ঢুকবে না। অল টাইম কম্প্রেসার চলবে, বাতাস তৈরি করবে। তাহলে নব্বইয়ের বেশি যাবে না, কম্প্রেসার তো বাতাস তৈরি করতেছে, সেই বাতাসটা কোথায় যাবে? এই যে নিচে দেখো একটা, এটাই আনলোডার বাল্ব। এই যে আনলোডার ভাল্ব, এইখান থেকে বাইরে সে রিলিজ করে দিবে যখন ট্যাঙ্ক ফুল থাকবে। এই জন্য কিন্তু অনেক সময় দাঁড়ানো গাড়ি দেখবা কি মাঝে মাঝে ঠুস করে শব্দ করছে, শব্দ করে না, এইখান থেকে কিন্তু সেই শব্দটা আসে। যখন পঁচানব্বই বা নব্বই হাওয়ার প্রেশার উঠে যাবে তখন এখানে সিগন্যাল আসবে যে এর থেকে বেশি আর এই লাইনে ঢুকবে না, তাহলে অতিরিক্ত হাওয়াটাকে বাইরে ছেড়ে দিবে। এই যে একবার ছেড়ে দিছে, আবার তিন মিনিট সময় প্রেশার ঢুকবে, প্রেশার ওদিকে ধাক্কা দিতে থাকবে, আবার যখন দেখবে আর ঢুকতেছে না আবার ছেড়ে দিবে। অটো অটো কাজ করবে, অটো কাজ করবে, কারণ এখানে অ্যাডজাস্টিং স্ক্রু আছে।
এই যে নিচে ছোট্ট খুঁজে পাবা না, দশ নম্বর একটা অ্যাডজাস্টিং স্ক্রু আছে। এই স্ক্রুটা দিয়ে যদি ডান দিকে ঘুরাই হাওয়ার প্রেশার বাড়বে, বামে ঘুরাইলে কমবে, কারণ এখানে রিড বাল্ব আছে।